নমস্কার বন্ধুরা, কদিন ধরেই খুব মিহিদানা খেতে ইচ্ছে করছে, তো বাড়িতেই বানিয়ে নিলাম সাবুর মিহিদানা। প্রথমে কড়াইতে ঘি দিয়ে 2 চামচ বা পরিমাণ মতো ঘি দিয়ে আমি কিছুটা সাবু ভিজিয়ে রেখেছিলাম, সেই সাবুটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ওপর থেকে পরিমাণ মতন চিনি, আপনারা যতটা মিষ্টি খাবেন ততটা চিনি দেবেন। নেড়ে চেড়ে এবার একটু ফুড কালার দিলাম, যাতে একটু মিহিদানার মতন দেখতে হয় কালারটা। তো একটু ফুড কালার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এই দেখুন আমার সাবুটা কি সুন্দর ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবারে একটুখানি চাল মগজ ওপর থেকে ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে কিছু ড্রাই ফ্রুটসও এখানে অ্যাড করতে পারেন। এবারে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ফ্লেভারের জন্য এলাচ দিয়ে দিলাম। আপনারা এলাচের গুঁড়ো ইউজ করতে পারেন। এবারে ভালো করে একটু নেড়ে চেড়ে দেখুন ঠান্ডা করে নিলেই তৈরি, বা গরম গরমও আপনারা খেতে পারেন মিহিদানা। এটাকে একটু গোল গোল পাকিয়ে নিলেই হাতে একটু ঘি লাগিয়ে তৈরি হয়ে যাবে আপনার মতিচুর লাড্ডু। তো শ্রাবণ মাসের আজ শেষ সোমবার, আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন।